আমরা এখানে এক্স কিউব ওয়াই কিউব আর এক্স প্লাস ওয়াই, এটাতে আমরা এটাকে কী করব, ভাগ করব। তাহলে এখন এক্স প্লাস ওয়াই দ্বারা ভাগ করব, তাহলে আমরা এটা এখানে লিখেছি, আগে X cube plus Y cube লিখেছি, পরে আমরা কি করব, এখানে আমরা ভাগ চিহ্ন দিয়েছি, এক্স প্লাস ওয়াই আমরা এখানে লিখব। তাহলে আমরা এই যে শুরুতে এক্স কিউব আছে, আমরা এই শুরুতে এখানে এক্স আছে, এক্স দিয়ে এক্স কিউবকে ভাগ করব। যদি আমরা ভাগ করি তাহলে দেখো কি হবে, এখানে আমরা এটা তোমাদের কোনো কাজ নেই, দেখো এটা পরে তোমাদের লাগবে যেন আমি এটা আগে লিখে রাখছি। দেখো আমরা এক্স কিউব দিয়ে এক্সকে ভাগ দেবো, এক্স কিউব দিয়ে এক্সকে ভাগ দিই, তাহলে এক্স কিউব আর এক্সকে ভাগ করলে এক্স তিনটা থেকে একটা চলে গেলে এক্স দুইটা থাকবে, তাহলে আমরা এখানে এক্স দুইটা লিখবো, এক্স স্কোয়ার লিখবো। তাহলে এক্স এক্স যদি আমরা এখানে দুইটা লিখি দেখো, তাহলে এক্স দুইটা দিয়ে আমরা এক্সকে গুণ করবো, তাহলে এক্স কিউব হবে, আর এক্স স্কোয়ারের সাথে ওয়াই গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই হবে। এই দেখো আমরা এক্স স্কোয়ার আর এক্স গুণ করছি এক্স কিউব হয়েছে, আর এক্স স্কোয়ার আর ওয়াই গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই হবে। ওকে, এবার আমরা চিহ্ন পরিবর্তন করে দেবো, এখানে মাইনাস দিয়েছি, এটাও মাইনাস দিয়েছি, কারণ এখানে প্লাস আছে মাইনাস, প্লাস আছে মাইনাস। এবার আমরা দেখো বিয়োগ করব, এক্স তিন এক্স কিউব থেকে এক্স কিউব বাদ দিলে কিছুই থাকে না, এটা বাদ। তাহলে এখানে থাকে এটা আর এটা। তো এখানে মনে রাখতে হবে আমরা নিচেরটাগুলো আগে লিখবো। ওকে, এই যে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, দেখো এটা আমরা আগে লিখছি, তারপরে ওয়াই উপরেরটা আমরা পাশে লিখে দিছি। ওকে, এবার আমরা এই যে প্রথমে যেটা আছে এই মাইনাস এক্স স্কোয়ার ওয়াইকে আমরা এই এক্স দিয়ে আবার ভাগ দিব। তাহলে আমরা মাইনাস এক্স স্কোয়ার ওয়াইকে যদি এক্স দিয়ে ভাগ করি তাহলে এক্স দুইটা থেকে এক্স একটা থাকবে, এক্স আর ওয়াই থাকবে, কিন্তু এই যে সামনে মাইনাস আছে এই জন্য মাইনাস থাকবে, কারণ এখানে শুধু প্লাস দিয়ে মাইনাসকে ভাগ দিয়েছি, মাইনাস থাকবে। তাহলে মাইনাস এক্স ওয়াই থাকে, এখানে এক্স আর এক্স চলে যায়, এখানে এক্স দুইটা থেকে এক্স একটা গেলে এক্স একটা থাকে আর ওয়াই থাকে, শুরুতে মাইনাস আছে জন্য মাইনাস এক্স ওয়াই থাকে। তাহলে আমরা এখানে মাইনাস এক্স ওয়াই লিখবো। ওকে, এই মাইনাস এক্স ওয়াই দিয়ে আমরা পুরোটাকে আবার গুণ করব। মাইনাস এক্স ওয়াই আর এক্স গুণ করলে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই হবে, আর মাইনাস এক্স ওয়াই দিয়ে যদি ওয়াই গুণ করি তাহলে মাইনাস এক্স ওয়াই ওয়াই মিলে যায়, এই জন্য ওয়াই স্কোয়ার হবে, মাইনাস এক্স ওয়াই স্কোয়ার। এটা আমরা চিহ্ন পরিবর্তন করে দেবো, মাইনাস আছে প্লাস লিখছি, প্লাস আবার মাইনাস আছে প্লাস লিখছি, তাহলে এক্স স্কোয়ার ওয়াই থেকে এক্স স্কোয়ার ওয়াই বাদ চলে যায়, এটা চলে যায়। তাহলে এখন বাকিগুলো আমরা লিখবো। তাহলে আমরা এই যে নিচের এটা আমরা জানি নিচেরটা আগে লিখতে হয়, এই যে এক্স ওয়াই স্কোয়ার সামনে কিন্তু প্লাস আছে, এই চিহ্ন আর ধরা যাবে না, চিহ্ন পরিবর্তন হয়ে গেলে এরটা আর ধরা যাবে না, নিচেরটাই ধরতে হবে। প্লাস এক্স ওয়াই স্কোয়ার আমরা লিখছি, ওয়াই কিউব আছে, এটা আমরা এখানে ওয়াই কিউবটা এখানে লিখে দিছি। এবার দেখো আমরা এই প্রথমে এক্স ওয়াই স্কোয়ারকে আমরা এক্স দিয়ে ভাগ দেবো, এক্স ওয়াই স্কোয়ারকে যদি এক্স দিয়ে ভাগ দিই এক্স এক্স চলে যায়, ওয়াই স্কোয়ার থাকে, এই ওয়াই স্কোয়ার, এই ওয়াই স্কোয়ার সামনে দেখো প্লাস আছে, এই জন্য আমরা এই যে প্লাস ওয়াই স্কোয়ারটা এটা এখানে দিয়ে দিচ্ছি। ওকে, তাহলে এখানে যদি আমরা প্লাস ওয়াই স্কোয়ারটা দিয়ে দিই তাহলে ওয়াই স্কোয়ার দিয়ে আমরা এটাকে গুণ করব। তাহলে যদি গুণ করি ওয়াই স্কোয়ার আর এক্স গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার হবে, ওয়াই স্কোয়ার আর ওয়াই গুণ করলে ওয়াই কিউব হবে। তোকে মিলে গেছে আমরা, তাহলে আমরা এটা যে প্লাস আছে এখানে মাইনাস দিয়েছি, এখানে প্লাস আছে মাইনাস দিয়েছি। এখন আমরা বিয়োগ করলে দেখো এটা থেকে এটা চলে যায়, এটা থেকে এটা চলে যায়, জিরো থাকে। তখন মিলে গেছে, মিলে গেলে বিয়োগ করলে কিছুই থাকে না, জিরো থাকে। তাহলে সুতরাং নির্ণয় ভাগফল হলো এটা X square minus X Y plus Y square.
প্রিয় শিক্ষার্থীরা দেখো আঠারো নম্বর math টা কি আছে তোমাদের জন্য। দেখো আমাদের এখানে দেখো ভাগ করতে হবে, হ্যাঁ, তাহলে এখানে দেখো এ দুইটা আছে, এখানে এ একটা আছে, এখানে কোনো এ নেই, তার মানে এটা ঠিক আছে, আমরা এ কেই চলক ধরে করতে পারবো। ওকে, একে আমরা চলক ধরে এরা ভাগটা এভাবে করতে পারবো, কারণ যেহেতু এখানে শুরুতে এ আছে, তাহলে এখানে এ দুইটা, এখানে এ একটা, এখানে এ নাই, এক্স এখানে দেখার দরকার নাই, যেহেতু শুরুতে এ আছে আমরা একেই চলক ধরে এভাবে ভাগ করতে পারবো। তাহলে আমরা প্রথমে আমরা এই যে ভাজ্যটাকে লিখছি, আমরা দুই পাশে এভাবে ব্র্যাকেট দিব। ওকে, ব্র্যাকেট দেওয়ার পরে আমরা এই যে ভাজক যেটা আছে যেটাতে ভাগ করতে হবে তাকে সামনে লিখছি। এবার আমাদের দেখো একটু কাজ করতে হবে যে আমরা প্রথমটাকে প্রথমটা দিয়ে ভাগ দিব। তাহলে দেখো আমরা যদি কি করি, আমরা যদি এই যে প্রথমে যে এ স্কয়ার আছে, এ স্কয়ারকে যদি এ দ্বারা ভাগ দিই, এ দুইটা থেকে একটা চলে গেলে আমরা জানি একটা থাকে, এ থাকে, তাহলে এই এটা আমরা এখানে লিখবো। তাহলে আমরা এখানে এ লিখলাম, তাহলে এই এ দিয়ে যদি আমি এটাকে গুণ করি, তাহলে তোমরা কি করবে, এভাবে আগে ওই প্রথমটাকে প্রথমটা দ্বারা ভাগ করে তা তুমি এটাকে লিখে নিবা, ওইটা এখানে লিখবা, এটা দিয়ে আবার পুরাটাকে গুণ করবা। তাহলে এ দিয়ে যদি আমি একে গুণ করি তাহলে আমার এ স্কয়ার হবে, আবার আবার ওই এ দিয়ে যদি আমি টু এক্স ওয়াই জেডকে গুণ করি তাহলে two A X Y Z হবে। ওকে, এবার আমরা চিহ্ন পরিবর্তন করে দেবো, এখানে মাইনাস দিয়েছি, এখানে প্লাস আছে, মাইনাস দিয়েছি। ওকে, তাহলে দেখো আমরা যদি এ থেকে এ স্কয়ার থেকে এ স্কয়ার বাদ চলে যায় কিছু থাকে না। আবার চারটা এক্স ওয়াই জেড থেকে আবার এখানে দুইটা এ এক্স ওয়াই জেড বাদ দিতে হবে, কারণ এর সামনে প্লাস না, এর সামনে কিন্তু এখন মাইনাস চিহ্ন আছে, চিহ্ন পরিবর্তনের পরেরটাই ধরতে হবে। তাহলে মাইনাস দুইটা two A X Y Z আছে এখানে, আর এখানে চারটা এ এক্স ওয়াই জেড আছে, তাহলে চারটা এ এক্স ওয়াই জেড থেকে দুইটা এ এক্স ওয়াই জেড বাদ দিলে দুইটা এ এক্স ওয়াই জেড থাকে, আর পাশে যেটা ছিল এটা আমরা নিচে লিখে দিয়েছি। আবার আমরা এই যে প্রথমটাকে প্রথমটা দ্বারা ভাগ দেবো, সবসময় এটা করতে হবে, প্রথমটাকে প্রথমটা দিয়ে ভাগ দিতে হয়। প্রথমে আছে টু এ এক্স ওয়াই জেডকে আমরা এ দিয়ে ভাগ দিব, টু এ এক্স ওয়াই জেডকে আমরা যদি এ দিয়ে ভাগ দিই, এ আর এটা চলে যাবে, বাকি সব থাকবে, টু এক্স ওয়াই জেড থাকবে, এটা কিন্তু প্লাস। তাহলে আমরা কি করবো, plus two X Y Z লিখছি। এবার এটা দ্বারা আমরা পুরাটাকে গুণ করব, তাহলে টু এক্স ওয়াই জেডকে যদি এ দিয়ে গুণ করি তাহলে two A X Y Z হবে, আর টু এক্স ওয়াই জেড আবার টু এক্স ওয়াই জেড গুণ করি তাহলে দুই দোকানে চার হবে, এক্স আর এক্স এক্স স্কোয়ার হবে, ওয়াই আর ওয়াই ওয়াই স্কোয়ার হবে, জেড আর জেড জেড স্কোয়ার হবে। এই যে দেখো four X square Y square Z square. এবার আমরা চিহ্ন পরিবর্তন করে দিব, দেখো মাইনাস আছে প্লাস আছে মাইনাস লিখছি, প্লাস আছে মাইনাস লিখছি। ওকে, তাহলে দেখো আমরা যদি বিয়োগ করি তাহলে কি হবে, তাহলে দুইটা থেকে দুইটা বাদ দিলে কিছুই থাকে না, এই চারটা থেকে চারটা বাদ দিলে কিছুই থাকে না, তাহলে কি থাকে, জিরো থাকে। তাহলে এটাই আমাদের নির্ণয় ভাগফল, এই যে A plus two X Y Z. আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা যারা বুঝতে পারো না তোমরা কমেন্ট বক্সে লিখবা, তারপর তোমরা আমার ফেসবুক একটা আমার ABS Learning Zone নামে একটা ফেসবুক পেজ আছে, তোমরা সেখানে ফলো রাখবা। এছাড়া তোমাদের যে কোনো কিছু জানার জন্য তোমরা কমেন্ট বক্সে লিখতে পারো, আমি সেই অনুযায়ী তোমাদের পড়াগুলো দিয়ে দিব।